Truly He is the one, He has no father or son.
Truly He is the one, He has no father or son.
Everything in creation was by Him begun.
Everything in creation was by Him begun.
With His infinite power, anything could be done.
With His infinite power, anything could
গোলামদের গলার মালা ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। গোলাম যে মিলাদ মাহফিলে জ্বলেছে হৃদয় কেমনে, দেখা দাও নবীজি আসিয়া, আমরা দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত।
এখন আপনাদের সামনে যিনি বয়ান রাখবেন বিশ্ব জাকির মঞ্জিল পাক দরবার শরীফ বিশিষ্ট খাদেম আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, কুকিল কণ্ঠস্বর, শিরিনে জবান, তুতীয় বয়ান, যার বয়ান শোনার পরে ঘুমন্ত মানুষ জাগ্রত হয়ে মাহফিলে আসে, তিনি হাফেজ মাওলানা হাসান আহমদ সিরাজি সাহেব বিশ্ব জাকির মঞ্জিল আসতেছেন, উনি এখন বয়ান।
কাবা গোলামদের গলার মালা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। গোলাম যে মিলাদ মাহফিলে জ্বলেছে হৃদয় কেমনে, দেখা দাও নবীজি আসিয়া, আমরা দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع وخصاله صلى بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.
আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, এলাকার একদল যুবকেরা তোমার বন্ধু জামানার মুজাদ্দিদ বিশ্ব ওলিকে ভালোবেসে মহব্বত করে আল্লাহ নবীজির আগমনের দিনে মাহে রবিউল আউয়ালের দিনে যখন চতুর্দিকে আনন্দ আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم। যারা পারেন তারা সকলে আমার সঙ্গে মহব্বতে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين। সবাই পড়ুন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।
صدق الله العظيم. في شان حبيبه ومحبوبه ومعشوقه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم. অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এত সুন্দর পরিবেশে আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে ওলামায়ে কেরামগণ পর্যায়ক্রমে আলোচনা করতেছিলেন, শুনতেছেন আপনারা। আমি সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই যারা আজকের এই মাহফিলে এসে মাহফিলের রৌনক বৃদ্ধি করেছেন। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরা, সকলের দরখাস্ত কবুল করুন, সকলে পড়ি আমিন। আর একটু মহব্বতে পড়ি আল্লাহুম্মা আমিন। মাহে রবিউল আউয়াল এই মাসে এই দিনে আমার দয়াল নবীজি এই ধরার মধ্যে সমস্ত জাহানের জন্য রহমত নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ পড়ে। আমার ভাইরা, সেই দয়াল নবী এই মাসে আবার আমাদেরকে শোক সাগরে ভাসিয়ে নবী আমার মদিনার রওজা পাকে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। সেই দয়াল নবী, মায়ার নবী, আমার আপনার নবী, দুজাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র কদম মুবারকে আমরা অগণিত শুকর গুজার করছি।
কদমবুসি আরজ করছি। এই দিনে আমরা দুরূদ শরীফ পেশ করছি। কদমবুসি আরজ করি আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার কেবলা, আমার কাবা, আমার দয়াল বাবা ফরিদপুরি কুদ্দুস আসিরহুল আজিজ, তিনার পবিত্র কদম মোবারকে সকলকে আবার মোবারকবাদ জানাই। আজকে ইয়াতিম নবীজির আগমন সম্পর্কে, নবীজির জীবনী সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু আলোচনার আশা রাখি। আল্লাহ পাক যেন আমাকে দয়া করেন, সকলে পড়ি আমিন।
আমিন।
একটু দূর পড়েন আল্লাহুম্মা।
وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ।
আজকের এই রাত্রিটা হলো মিলাদ শরীফের রাত্রি। মিলাদ শরীফ অর্থ কি? মিলাদ কি জিনিস? মিলাদ হলো নবীজির জীবনী আলোচনাটাকে, নবীজির জীবনী সম্পর্কে একে অপরের সঙ্গে কথোপকথনকে মিলাদ শরীফ বলা হয়। সুবহানাল্লাহ পড়েন। আমরা আজকে একটু আলোচনা করব। আর যেহেতু তামাম জাহান আমার নবীর প্রতি এই দিনে দুরূদ শরীফ পাঠ করেছেন এবং দুরূদ শরীফ পাঠ অতীতে করেছিলেন, বর্তমানে করতেছেন, ভবিষ্যতেও করবেন, সেই জন্য আমরা একটু বেশি করে দুরূদ শরীফ পড়ব। আপনাদের কষ্ট হবে নি? যাদের কষ্ট হবে একটু হাত উঠান তো দেখি। আমরা তালে যাতে মাতাল হইল তাহলে ঠিক আছি যে আমাদের কষ্ট হবে না। আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।